দেখো এখন হালি শহরে ঢুকেছে আমাদের টোটো, টোটো রিজার্ভ করে যাচ্ছে। দেখ মনে হচ্ছে পাহাড়, ওই যে বাবা,
আরে মোটেও না,
সত্যিকার একটা পাহাড়ের মতনই তো।
ঢিলা ঢিলা।
আমরা হুগলিতে চলে এসেছি আমরা হুগলি। দেখো আমরা লাহিরী বাবার আশ্রমের কাছে পৌঁছে গেছি। এটা আশ্রম তো আমরা জানতাম না। হ্যাঁ হ্যাঁ
কি বলতো, টিকিট তো কোথাও কাটলাম না।
আমি ফুল প্যান্টে কি
হুম
না না, টিকিট তো কোথাও কাটলাম না, যে জিজ্ঞাসা করলো না, প্রবেশের কাছে ঢুকেও গেলাম।
হ্যাঁ, ব্যাপারটা কি বাবা, যে টিকিটও তো কাটলাম না, ঢুকে গেলাম।
হ্যাঁ,
আমি টিকিট কোথাও দেখলাম না।
দেখো কি সুন্দর ফুলের বাগান এখানে দুপাশে।
কি
লাহিরী বাবার আশ্রম।
না, আমি বুঝতে পারলাম না, হাফ প্যান্ট ফুল প্যান্টে কি আছে?
না না, সেটা যদি হয় সে পরে দেখছি।
না, ব্যাপারটা কি?
কে জানে হাফ প্যান্ট ফুল প্যান্ট কেন বাচ্চাদের কিছু একটা ব্যাপার আছে, এমনি এমনি নিয়ম করে না তো, যেটা আমরা জানি না।
ভুলভাল নিয়ম করছে কেন? ধুর, আমার মনে হয় এই লাহিড়ী বাবা সংক্রান্ত
ঢুকে গেছি, তুমি আগে বলোনি।
আশ্রম তো কিছু একটা ব্যাপার আছে, আশ্রমের কিছু নিয়ম কানুন থাকে না।
বরং ফুল প্যান্ট না হলে সুবিধাজনক।
ভাই তো গরম করে পড়ে, ওই জন্যই হাফ প্যান্টটা পরালাম।
না, এমনি তো ফুল প্যান্ট হয়তো বা কোথাও যদি লুটোয়,
আর বড় কথা জানিও তো না, না জেনে।
আর তাহলে বাইরে লিখে দেওয়া উচিত ছিল নিয়মাবলীতে একেবারে।
বাহ, এটা কি সুন্দর করেছে দেখ।
আমার জুতো টুতো খুলতে হবে কি?
আপনার দিক থেকে সেই আমি বাড়ি দাঁড়িয়ে বসে আছি।
দেখো কি সুন্দর একটা স্ট্যাচু করা, দুর্গা মন্দির।
দুর্গামূর্তি।
বাহকরা নিয়ে যাচ্ছে, ধুনুচি নাচ হচ্ছে।
দেখো দুর্গা মা, জগদ্ধাত্রী তো নাম মনে হচ্ছে। সেটা উপরে বলছি, এখানে তো প্রবেশ লেখা।
হ্যাঁ।
ওখানে খাইয়ে নেওয়া যায়, খাওয়া বলো।
হুম,
দাঁড়িয়ে আছি তো।
চলো।
এনার সাথে কথা বলতে হবে।
কেন কথা বলতে হবে?
ও ওখানে হচ্ছে যারা এখানে পান্ডা ঠান্ডা ধরছে না, বা কি সুন্দর সত্যি অপূর্ব। দাদা দেখ, তুই এদিকে দেখ, দেখ এক মিনিট এক মিনিট। ও এখানে ছবি তোলা নিষিদ্ধ।
সকল দর্শনার্থীদের রাজহাট আঠারোবাই মন্দিরে স্বাগত। মন্দিরের নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন এবং অবশ্যই সেই নিয়মমাফিক অনুসরণ
ইয়ে
আমি ব্যাগে রেখে দিলাম।
ঠিক আছে,
মন্দিরের প্রবেশদ্বার রক্ষা করুন।
চলো চলো চলো, মন্দির বন্ধ হয়ে যাবে।
মন্দির মন্দির দর্শন এবং অপরকেও দর্শনের সুযোগ দিন।
আয়, মন্দির বন্ধ হয়ে যাবে।
অযথা মন্দির চত্বরে ভিড় করে অপরের বিলাসবহুল কারো নেবেন না।
হ্যাঁ টাইম থাকে, হ্যাঁ একটা টাইমে অবধি খোলা থাকে।
নোংরা আবর্জনা
আরে না, আমাদের পরে যারা আসবে তারা ঢুকতে পারবে না।
অপরিষ্কার করবেন না। মন্দিরের কাগজ, প্লাস্টিক, লজেন্সের খোলা প্রভৃতি ফেলার জন্য ডাস্টবিন ব্যবহার করুন। মন্দির চত্বরে অযথা চিৎকার করবেন না। যতটা সম্ভব নীরবতা রক্ষা করুন। মন্দিরের ভেতরে ক্যামেরা প্রবেশ নিষিদ্ধ, তাই মন্দিরের অন্দরে কোনো ছবি তুলবেন না।
বাইরে গিয়ে ফটো
মন্দিরের অন্দরে প্রবেশ করার সময় মাথায় কাপড় নিয়ে মন্দিরে প্রবেশ করুন।
এইখানে আমি তো ভেতরে গিয়ে ছবি তুলে এখান দিয়ে এটুকু তুলে নি। না, মন্দিরের ভেতরে গিয়ে তোলা যাবে না।
মন্দির চত্বরে বা মন্দির পরিসরে বাইরের খাবার খাওয়া বর্জনীয়, তাই এখানে বসে কোনো রকম বাইরের খাবার।
ও ওপাশ দিয়ে ঢুকতে হবে, এপাশ দিয়ে ঢুকতে হবে।
কি সুন্দর জলের মধ্যে দিয়ে বাবা এদিকে আয়।
তাই ধুয়ে নেওয়া হলো।
দেখো এখানে মন্দিরের সামনে কত ঠাকুর নিয়ে বসেছে। এই শিব ঠাকুর কি সুন্দর রে, এদিকে এদিকে খুব সুন্দর শিব ঠাকুর না?
হ্যাঁ
এই শিব ঠাকুরটা ভালো লাগছে না? আমার ভালো লাগছে।
ঠিকভাবে দেখ।
বুদ্ধ খুব সুন্দর।
ভাই বললো না দাঁড়াতে
না দাঁড়াতে হবে না, আমি চালু করলাম এটা, হাঁটতে হাঁটতে একটু ভিডিও করছে এখানটার পিকনিক স্পট।
হ্যাঁ তা ওই তোমার জন্য তো দাঁড়াতে হচ্ছে। এই জায়গায় বিশাল।